আপনারাও কি এরকম স্ট্রবেরি ঘরে লাগাবেন ভাবছেন, কিন্তু করে উঠতে পারছেন না, তাই তো? কিন্তু স্ট্রবেরি কিন্তু সামান্য যত্নেই হয়ে যায়, এমনকি ছোট্ট চকলেটের কৌটোতে এবং অল্প মাটিতেই কিন্তু স্ট্রবেরি করা সম্ভব। এরকম বড় সাইজেরও স্ট্রবেরি আপনার ঘরেও হতে পারে। শুধু জেনে নিতে হবে এর মাটি কি করে তৈরি করবেন এবং তার পরিচর্যা এবং গাছটি বসাবেন কি করে এবং গাছে কি কি ওষুধ কখন দেবেন। তাই আজকের এই ভিডিওতে থাকছে এর মাটি কি করে তৈরি করব, স্ট্রবেরি গাছের জন্য আদর্শ মাটি কেরম কেরম ভাগে মিশিয়ে এবং তার সঙ্গে কি কি মিশিয়ে কি সার মিশিয়ে এই মাটি তৈরি করব এবং গাছটি বসাবো কি করে। আর স্ট্রবেরি গাছে একদমই যে ভুলগুলো করা যাবে না সেই নিয়েই থাকছে আজকের এই ভিডিওতে। Hello friends, welcome to my channel Gardening Care and Cure Tips, ছাদ বাগানিদের জন্য একটি কমপ্লিট পরিচর্যার চ্যানেল। স্ট্রবেরির আদর্শ মাটি তৈরি করার জন্যে আমাদের দরকার হচ্ছে চার রকমের মাটি। সবচেয়ে যেটি বেশি প্রয়োজন সেটা হলো লাল নুড়ো কুচি পাথরের মাটি এবং দ্বিতীয় হলো লাল মিহি মাটি, যেটা হাত দিয়ে ধরলে একদম ফ্রি ফ্লো হবে, এবং তৃতীয় হচ্ছে কালো দোআঁশ মাটি এবং চতুর্থ হলো নর্মাল গার্ডেন সয়েল। এখানে আমি লাল নুড়ো মাটি সিক্সটি পারসেন্ট নিয়েছি, তার সঙ্গে বাগানের প্লেন গার্ডেন সয়েল মিশাবো হচ্ছে টোয়েন্টি পারসেন্ট, আর এরপরে যে লাল মিহি মাটিটা আছে সেটাকে নেব হচ্ছে টেন পারসেন্ট, এবং তারপরে কালো দোআঁশ মাটিটা ওটাও নেব টেন পারসেন্ট। এই সব মিলিয়ে হবে হান্ড্রেড পারসেন্ট। এবং এটাকে আমরা এবার ভালো করে মিশিয়ে নেব এক জায়গায়। এই চার রকম মাটি তৈরি করার কথা আমি কেন বলছি, তার কারণ হলো এই চার রকম মাটি মিশিয়ে আমাদের মাটির পিএইচ ব্যালেন্সকে একটা নির্দিষ্ট মাত্রায় নিয়ে আসতে হবে। সেটা হলো সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় পিএইচ হচ্ছে স্ট্রবেরি গাছের জন্যে একদম উপযুক্ত পিএইচ, এবং এই পিএইচ ভ্যালু মান যদি আপনি তৈরি করতে পারেন তাহলেই হবে একদম আদর্শ মাটি স্ট্রবেরির জন্যে। এর সঙ্গে আমি এখন কিছু ক্লোরোপাইরিফসের পাউডার মিশিয়ে নিচ্ছি, যেটা কিনা আমি এখানে ব্যবহার করেছি মাল্টিপ্লেক্সের ক্ল্যাশ ডি নামক পাউডারটি।
এবং এর সঙ্গে আমি কিছুটা ম্যানকোজেব পাউডার মিশিয়ে নেব, যেটা mancozeb seventy five percent W P ফর্মের। এখানে আমি ক্লোরোপাইরিফস মোটামুটি দু গ্রাম এবং ম্যানকোজেব মোটামুটি চার গ্রাম মতো মিশিয়ে নিয়েছি। এরপরে এর সঙ্গে মোটামুটি ফাইভ পারসেন্ট মতো ভার্মি কম্পোস্ট আমি এর সঙ্গে মেশাবো। খুব বেশি গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা নিমখোল একদমই বেশি মেশাতে যাবেন না এই গাছ লাগানোর সময় বা পরেও। তার কারণ হচ্ছে খুব বেশি এই জাতীয় যদি আপনি সার ব্যবহার করেন, মাটিতে জল জমে থাকবে এবং স্ট্রবেরি গাছ মারা যাবে বা ওর পাতায় অন্যরকম লক্ষণ দেখা দেবে। সেই বিষয়ে আমি পরেও কোনো এক ভিডিওতে বলবো। এই মাটিটা এবার আমরা খুব ভালো করে মিশিয়ে নেব। এই মাটিটা মিশিয়ে নিয়ে একদম যেন মিহি মিহি ফ্রি ফ্লো হয়ে যায় সেরমভাবে পুরো ভালো করে মিশাবেন। মোট কথা মাটিটা এমনভাবে তৈরি হবে যেন জল ময়েস্ট থাকবে অথচ জল জমে থাকবে না। যেদিন জল দেবেন তার পরদিনই যেন শুকিয়ে যায় সেরকম মাটি তৈরি করতে হবে। স্ট্রবেরি গাছে ভুলেও প্রতিদিন জল নয়, একদিন জল দিয়ে দুদিন পর আবার, তাও যদি শুকিয়ে যায় তো। এখানে আমি টব রেডি করে নিয়েছি নুড়ি পাথর এবং বালির স্তর দিয়ে, এবং তারপরে আমি এই মাটিগুলো দুটোতে ভর্তি করে নেব। স্ট্রবেরি গাছের জন্যে এমন পাত্র চয়েস করবেন যেন স্ট্রবেরিগুলো হলে বাইরের দিকে ঝুলে থাকে, কখনোই যেন মাটির মধ্যেই স্ট্রবেরিগুলো লেগে না থাকে। যদি ফ্ল্যাট পাত্র নেন আপনারা তাহলে কিন্তু স্ট্রবেরিগুলো মাটির মধ্যে লেগে থাকবে, কিন্তু সেই সময় আপনাদের খড়ের কুচো দিয়ে মালচিং করতে হবে, তাও যখন ফল ধরবে তখন। ফল ধরার আগেই কিন্তু কোনো সময় মালচিং করে দেবেন না, তাতে কিন্তু জল জমে থাকবে, জলটা ড্রাই হবে না, গাছ কিন্তু মারা যেতে পারে রুট রট হয়ে গিয়ে। এখান থেকে একটু খেয়াল করবেন, আমি যে স্ট্রবেরি গাছের চারার সম্বন্ধে বলবো সেই ব্যাপারটা এবং তার জাত নির্বাচন এবং কি দেখে নার্সারি থেকে আপনারা চারা গাছটি কিনে আনবেন। সবসময় খেয়াল করবেন যেন অনেকগুলো ব্রাঞ্চে স্ট্রবেরি গাছ হয় এবং তার মাঝখান থেকে যেন নতুন পাতা বেরোচ্ছে, এরকম নতুন পাতা ছাড়ছে সেরকম দেখে কিনে আনবেন। এবং নতুন যে শাখাটা ছাড়ছে সেটা যেন লাল রঙের হয়, তাহলে কিন্তু মনে রাখবেন সেটা একটি মিষ্টি জাতের স্ট্রবেরি হতে পারে। এই যে চারাটি দেখছেন এটা সুইট চার্লি নামে পরিচিত, এবং অপর যে চারাটা দেখছেন সেটাও দেখুন মাঝখান থেকে এই ব্রাঞ্চ ছাড়ছে, কিন্তু এর শাখাগুলো দেখুন গ্রিন কালার। আর এই যে চারাটি দেখছেন এটা উইন্টার ডন নামে পরিচিত। আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে এই দুটো চারা কিন্তু সবচেয়ে বেশি মিষ্টি হয়। এবার দ্বিতীয় যে লক্ষ্য করার বিষয়টি, সেটা দেখবেন নার্সারিওয়ালারা যখন চারা বানায় অতিরিক্ত কোকোপিট এবং এঁটেল মাটি দিয়ে এই চারাটি তৈরি করে দিয়েছে। আমি যদি এখন পুরোটাই এরমভাবে লাগিয়ে দিই, চারাটা নির্ঘাত মারা যাবে বা পচে যাবে।
তাই আমি কিন্তু এই মাটিটা পুরো ছাড়িয়ে দেবো, ম্যাক্সিমামটাই পুরো ছাড়িয়ে দেবো, শুধু শিকড় যেন ড্যামেজ না হয় সেটা খেয়াল রাখবেন। এটা ছাড়িয়ে দিয়ে এইটুকু আপনি পুরো মাটির মধ্যে হালকা মিশিয়ে দিতে পারেন, তাও পুরোটা নয়। তার কারণ হচ্ছে আগে আমি মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট অল্প দিয়েছি। এরকম হালকা হালকা ঝাঁকা দেবেন, দেখবেন মাটিগুলো ঝরে পড়ে গেছে। তারপরে আপনারা টবে সেটিং করবেন। এই টবে সেটিং করার ব্যাপারেও কিন্তু আপনাদের বিশেষ গুরুত্ব দিতে হবে। নার্সারিম্যানরা নিজের স্বার্থের জন্য এরকমভাবে চারা তৈরি করে বানিয়ে দেয়, এরকম কোকোপিট আর মাটি দিয়ে, কিন্তু এরমভাবে স্ট্রবেরি গাছ অ্যাকচুয়ালি হয় না। ও নার্সারিতেই ভালো থাকবে, আপনার ঘরে এসে বেশি দিন ভালো থাকবে না। এরকম পুরো মাটিটা ছাড়িয়ে নিয়েই আপনারা বসাবেন, গাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না, নিশ্চিন্তে থাকুন। বরঞ্চ ওই মাটি সমেত বসিয়ে দিলেই আপনাদের প্রবলেম হবে, কারণ স্ট্রবেরি গাছের মাটিতে বেশি জল ধারণ করার ক্ষমতা যদি বেশি থাকে তাহলে সেই গাছ হবেও না, পচে মরে যাবে। এবার আমি যে টবের মধ্যে বসাবো এই গাছটা, সেটা একটু মন দিয়ে লক্ষ্য করবেন কীরকম হাইটে আমি ফিক্স করছি, কতটা আমি গাছটা উপরে রাখছি এবং কতটা মাটি আমি ঢালু রাখছি, সেটা একটু মন দিয়ে খেয়াল করে দেখবেন। মনে রাখবেন স্ট্রবেরির গাছ কোনো দিন সমান্তরাল জায়গায় হয় না, অতএব আপনি যদি পুরো সমান রাখেন তাহলে কিন্তু গাছ বাড়বেও না, বাঁচবেও না এবং ফলও দেবে না। এই দেখুন আমি যে গাছটা ফিটিং করছি, গাছটা কিন্তু অনেকটা উঁচুতে হোল্ড করে ধরবেন, হোল্ড করে ধরে এবং চারিদিকে যে মাটি দেবেন সেটা চতুর্দিকেই ঢালু থাকবে এবং গাছটা থাকবে উপরে চূড়ায় উঁচুতে। আর আরেকটা কথা যেটা সবচেয়ে বড় ব্যাপার, সেটা মাথায় রাখবেন, এই গাছের মাঝখান দিয়ে যে মেন নতুন পাতা বেরিয়ে আসছে সেখানে যেন কোনো দিনই মাটি ঢাকা না পড়ে, মানে যে মেন ক্রাউনটা ওটা যেন ওর উপরে যেন মাটি চেপে না যায়। আর গাছের গাছটা সবসময় উপরে উঁচুতে থাকবে, জল দিলে যেন সাইডে থাকে, গাছের গোড়ায় যেন না লাগে। আর একটি ফলো করুন কিরমভাবে বসাচ্ছি। এই যে এতটা অবধি মাটি দিলেন, পুরোটা না দিয়ে এবার গাছটা আলতো করে উপরে বসান, উপরে বসিয়ে চারিদিকে মাটি ঢাকা দিন এবং সেটাকে হোল্ড করে চারিদিক থেকে চেপে উপরে তুলে ধরুন এবং চারিদিকে যে মাটিটা দেবেন সেটা যেন চারিদিকেই ঢালু থাকে। এটা কিন্তু বিশাল বড় গুরুত্বপূর্ণ ব্যাপার এই স্ট্রবেরি গাছ লাগানোর ক্ষেত্রে। এই যে গাছ লাগানো হয়ে গেল, এরপর কিন্তু আর কোনো সার বা কিচ্ছু দেবেন না। দিন দশেক পর প্রতিটা টবে এই দশ দানা মতো ডিএপি চারিদিকে একটু দিয়ে দেবেন, গাছের গোড়ায় নয়।
এবং তার দশ দিন পর হিউমিনল বলে একটি পিজিআর পাওয়া যায় লিভিক্স কোম্পানির, সেইটি সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্টস যেমনি মোবোমিন হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, ফ্ল্যাশ হতে পারে বা অ্যাগ্রোমিন ম্যাক্স হতে পারে, এগুলো সবই মাইক্রোনিউট্রিয়েন্টস। হিউমিনল প্রতি লিটার জলে এক এমএল এবং মোবোমিন বা অ্যাগ্রোমিন গোল্ড যেটাই পাবেন সেটাও এক গ্রাম বা এক এক এমএল প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করে দেবেন একবার, এবং তার পনেরো দিন পর পিজি পিজিআর বাদ দিয়ে মাইক্রোনিউট্রিয়েন্টস আর একবার স্প্রে করে দেবেন, তাতেই আপনাদের পুরো সিজন কভার হয়ে যাবে, আর কোনো কিচ্ছু দিতে হবে না। এর থেকে আর খুব বেশি যত্ন করতে যাবেন না বা এর থেকে বেশি কোনো সার দিতে যাবেন না বা অতি তাড়াতাড়ি ফল আনার লোভে এর থেকে বেশি কিছু স্প্রে করতে যাবেন না। যতটুকু আমি এই ভিডিওতে বললাম, এর থেকে অধিক পরিচর্যা আর কিচ্ছু প্রয়োজন হয় না এই স্ট্রবেরি গাছে। এবার ওভারঅল ফাইনাল লুকটা দেখে নিন যে কীরকম হবে। এই যে ক্রাউনটা, এটা যেন ওপেন থাকে, এটা যেন মাটিতে চাপা না পড়ে যায়, এটা একটা পয়েন্ট। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই মাটির ঢাল যেন চারিদিক থেকে ডাউনে থাকে, এটা দেখে নিন, আর গাছটা উপরে থাকে। এই তিনটে জিনিস মনে রেখে গাছটা বসাবেন। এবং ফুল থেকে যখন ফলে পরিণত হবে সেই সময় খড় অথবা প্লাস্টিক দিয়ে সাইডে মালচিং করে দেবেন, যেন ফলটা তার উপরে থাকে। আজকের ভিডিওতে এতটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট।